আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আমি আপনাদের জন্য আজকে একটা ভিডিও নিয়ে আসি। যারা সৌদিআরবে কাজ খুঁজতে আছেন, যাদের কাজ নেই, যারা বেকার বসে আছেন, তো আপনাদের জন্য খুবই ভালো একটা কাজ আছে। আপনারা সৌদিআরবে যারা আছেন, নতুন পুরান সবাই হয়তো সৌদিআরবে একটা ফার্মেসি আছে নাহাদি। এই নাহাদি ফার্মেসি চেনে না সৌদিআরবে এমন কোনো আজনবী নাই, এমন কোনো আমাদের বাংলাদেশি নাই, যারা নতুন পুরান যারা আছেন। তো সৌদিআরবে যদি ফার্মেসি কোনো ঔষধের দোকান থাকে, নাম্বার ওয়ান এসে যায় নাহাদি। এই নাহাদিতে আপনারা যদি কাজ করতে চান, যারা শুধু ইংলিশ রিডিং দেখে দেখে পড়তে পারবেন, তারা এই কাজের জন্য আবেদন করতে পারবেন। খুবই ভালো একটা চাকরি, খুবই শান্তির একটা চাকরি, স্যালারি যদিও কম। এখানে আপনার স্যালারি তারা বলা উল্লেখ করছে যে এখানে স্যালারি হইব আপনার বারোশো রিয়াল হয়েছে আপনার বেসিক স্যালারি হইব, আর খাবারের জন্য তারা দিব হয়েছে যে দুইশো রিয়াল। এই চোদ্দোশো রিয়াল আপনার স্যালারি হইব, ডিউটি হইব বারো ঘন্টা। এরপরে হয়েছে যে আপনার থাকার জায়গা দিব তারা, তানাজুল করে হয়তো তারা নিতে পারে, নাও নিতে পারে। আপনারা তাদের সাথে সরাসরি কথা বলবেন। আমি এই ভিডিওর নিচে তাদের কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দিব এবং তাদের জিমেল নাম্বার দিয়ে দিব। আপনারা চাইলে সেই জিমেলে আপনাদের সিভি সেন্ড করতে পারেন, অথবা আপনারা জিমেলের মাধ্যমে তাদের যোগাযোগ করতে পারেন। এই ভিডিওর নিচে অথবা এই আমি এখন যে স্ক্রিন রেকর্ড করে আপনাদের দেখাবো, সেখানে তাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, সেই নাম্বার থেকে আপনারা সরাসরি তাদের সাথে কথা বলতে পারেন। সৌদিআরবে যাদের কাজ নাই, আপনারা যারা কাজ বাজ শিখে আসেন নাই, হাতের কাজ জানেন না, তো এইটা আপনাদের জন্য একটা পারফেক্ট কাজ হইব। আপনারা যারা এই কাজটা করতে চান, অবশ্যই অবশ্যই আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যদি কেউ কোনো টাকা পয়সা চায়, সেটা আপনাদের ব্যাপার। আপনারা যদি টাকা পয়সা দিয়ে কাজ করেন করবেন, যদি আপনারা টাকা পয়সা না দিয়ে কাজ করতেছেন তাইলে আপনারা তাদের সাথে আর কন্ট্যাক্ট করা দরকার নাই। তো আমি এখন স্ক্রিন রেকর্ড করে আপনাদের দেখাইতে আসি, তো আপনারা সেখান থেকে বাকিটা দেখলেই বুঝতে পারবেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই যে নাহাদিতে এখানে লোক নেওয়া হইব। একেবারে আপনারা যারা নতুন দেশ থেকে আসছেন, যারা কোনো কাজ জানেন না, দেখেন এটা হয়েছে পঁচিশ তারিখে হয়েছে যে আপনার এই চাকরির জন্য বিজ্ঞাপন দেওয়া হয়েছে। তো আমি যখন এই ভিডিওটা করছি, স্ক্রিন রেকর্ড করছি, তখন থেকে দুই ঘন্টা আগে। তো আমি একদিন পরে ভিডিওটা আপলোড দিতে আসি। তো আজকে সম্ভবত আঠাইশ তারিখ, তো মাঝে একদিন চলে গেছে, পঁচিশ তারিখে এটা আপলোড করা হয়েছে। তো আপনারা যারা নতুন দেশ থেকে আসছেন, যাদের কাজ দরকার, আপনারা তাদের সাথে যোগাযোগ করে কথা বলতে পারেন। এখানে তাদের এই যে জিমেল দেওয়া আছে, এই জিমেল আমি ইতে আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। এরপরে এই যে নিচে যে নাম্বার আছে, নাম্বারে আপনারা সরাসরি ফোন করে তাদের সাথে কথা বলতে পারেন। নাম্বারে ফোন করে আপনারা যদি সরাসরি কথা বলেন তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এখানে আপনার সমস্ত বিস্তারিত এই যে এখানে কিন্তু লেখা আছে, দেওয়া আছে, আর লোকেশন হয়েছে।